আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এটা হচ্ছে বিশ্বের সবথেকে সুদর্শন, সবথেকে বড় জাতের একটা মুরগি, ফ্যান্সি মুরগি, ব্রাহমা মুরগি। এই মুরগিটার বিশেষত্ব আপনারা সকলেই জানেন। এই মুরগিটা একটা কলম্বিয়ান জাত, যেটা সবথেকে বড় মুরগি এবং সবথেকে সুন্দর মুরগি, কালার কোডের মুরগি। এই মুরগিটা একটা অথেন্টিক জাত, অরিজিনাল ব্রিড ব্লাড লাইনের একটা কলম্বিয়ান লাইট কালার ব্রাহমা মোরগ। পিঠে যে আপনারা যে লাল দাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তার লাল দাগ না, এটা মেহেদি, হাতে মেহেদি রং তার ওখানে দিয়ে দেওয়া হয়েছে। সে পরিপূর্ণ হোয়াইট এবং গলার মালা সম্পূর্ণ মার্কিং হান্ড্রেড পার্সেন্ট। এই আমাদের একটা মোরগ আছে। আমাদের কাছে ব্রাহ্মার কলম্বিয়ান জাতের সবকটা ব্রাহ্মার কালেকশন আছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই একটা ব্রাহ্মা মোরগ, মাশাআল্লাহ বলবেন সকলে। এই এই খাঁচাটার উচ্চতা দুই ফিট, তারা সম্পূর্ণ দুই ফিট কাভার করছে। পাশাপাশি দেখেন এই যেটাকে রেড কলম্বিয়ান ব্রাহ্মা বলা হয়, এটাকে বাপ ব্রাহ্মা বলে, রেড ব্রাহ্মাটা আছে আমাদের কাছে। দেখেন গলার মালা দিয়ে তার পিছনে মার্কিং দিয়ে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ মার্কিং সাইন, পায়ের পর্যাপ্ত ফেদার, মাথার যে টয়াটা কামরাঙার মতো টয়া, যতগুলো সাইন হলে আমরা অথেন্টিক বলে থাকি মার্কিংয়ের দিক দিয়ে সবগুলো সাইনই আছে এবং পর্যাপ্ত তাদের ন্যাচারাল ব্রিড করানো হয়েছে। দেখেন তাদের পর্যাপ্ত ডিম আছে। দেখেন একটা মুরগি যে ব্রিড করলে কি বোঝা যায়, দেখেন তার পিঠের পশমগুলো দেখেন এলোমেলো। মোরগ যে ব্রিড করে এবং তার পশমগুলো এলোমেলো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ন্যাচারাল ব্রিড লাইন। এবং মুরগিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে সাদা আমাদের রানী, সাদা আমাদের লাইট ব্রাহ্মা একটা মুরগি আছে আমাদের সাদা, আর লাইট ইয়েলো বাপ, যেটাকে আমরা লাইট কালারের ইয়েলো বাপ বলি, এই একটা লাইট কালারের ইয়েলো বাপ, আর রেড কালারের মুরগিগুলো এই যে এগুলো আপনারা সকলে দেখতে পাচ্ছেন, এগুলো সবই ডিমে রানিং, এগুলো সবই ডিমে রানিং। আপনারা যারা যারা ব্রাহ্মা মুরগির বীজ ডিম চাচ্ছেন তাদেরকে বীজ ডিম দেওয়া যাবে। দেখেন ব্রাহ্মা মুরগির বীজ ডিমগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের ব্রাহ্মা মুরগির বীজ ডিমগুলো, ব্রাহ্মা মুরগির বীজ ডিমগুলো একটু লাম্বাটে হয়ে থাকে, সকলেই মাশাআল্লাহ বলবেন। এগুলো সবই বীজ ডিম। আপনারা কেউ যদি এরকম পর্যাপ্ত ডিম পারে, আলহামদুলিল্লাহ ব্রাহ্মা মুরগি আমি আপনাদের বলে রাখি পর্যাপ্ত ডিম পারে। আমি এই প্রথম ব্রাহ্মা মুরগি আমার খামারে লালন পালন করতেছি। এই ব্রাহ্মা মুরগিগুলো আমি শুধু রাজশাহী থেকে নিয়ে আসছি, অরিজিনাল ব্রিড লাইন থেকে, যেখানে অথেন্টিক একটা ফার্ম থেকে নিয়ে আসা হয়েছে। জিরো বাচ্চা, জিরো বাচ্চাকে প্রতিপালন করে এই পর্যন্ত আমি নিয়ে আসছি। এদের বয়স অলমোস্ট এখন নিয়ার বাই এক বছর চলতেছে, এক মাস বাকি আছে, দশ মাস কি এগারো মাস। তা সেখানে সেই একদিনের বাচ্চাকে প্রতিপালন করে এই পর্যন্ত নিয়ে আসছি। সম্পূর্ণ তাদের লাইফ স্টাইল আমি পর্যবেক্ষণ করছি। আমার এই নগর কৃষি খামারের যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন এর পরিপূর্ণ ট্র্যাক লাইনটা। তারা এখন পরিপূর্ণ ডিমে চলে আসছে। আমরা প্রতিদিন পাঁচটা মুরগি থেকে তিনটা, চারটা, দুইটা, তিনটা, চারটা, দুইটা মুরগি ডিম পেয়ে যাচ্ছি। এবং তাদের সবথেকে মজার ব্যাপার হচ্ছে এই মুরগিগুলো যথেষ্ট বড় এবং অনেক ওজনদার মুরগি। মুরগিগুলো তো অনেক বড় মুরগি থেকে প্রায় দেড় গুণ বড় মুরগিগুলো, মোরগগুলো। আর এরা পর্যাপ্ত ডিম দিচ্ছে। আপনারা যারা কেউ যদি ব্রাহ্মা মুরগিটা যদি নিয়ে কাজ করতে চান, আমাদের কাছ থেকে বীজ ডিম নিতে পারেন। স্বল্প সংখ্যক বীজ ডিম আমরা দিতে পারবো। এবং মূলত এই সকল ফ্যান্সি মুরগি মানুষের স্বল্প সংখ্যক লালন পালন করে, শখের একটা বিষয় আছে। আর এই যে মোরগটা দেখেন, একে রেস্টে রাখা হয়েছে। আমাদের দুইটা মোরগ, আমাদের মোরগগুলো রেস্টে রাখা হয় পর্যাপ্ত, যাতে ব্রিডটা যাতে শতভাগ ভালো করা যায় এবং যাতে বীজ ডিমের পরিমাণ যাতে ভালো থাকে। সব কিছু মিলিয়ে যা কেউ যদি ব্রাহ্মা মুরগির বাচ্চা পেতে চান, আমাদেরকে প্রি অর্ডারের মাধ্যমে আমরা আমাদের নিজস্ব ইনকিউবেটারে ব্রাহ্মার বাচ্চা ফুটিয়ে দিতে পারবো। জিরো বাচ্চা পারবো, একদিনে বাচ্চা পারবো, আবার পনেরো দিনে পারবো, এক মাসে পারবো, যার যেরকম ধরনের বাচ্চা প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্রাহ্মা বাচ্চা কেনার জন্য আপনারা বাজারমুখী হওয়ার আর দরকার নেই। একটা অরিজিনাল ব্রিড লাইন সম্পূর্ণরূপে ঢাকার প্রাণকেন্দ্রে আমাদের অবস্থান উত্তরা ঢাকাতে আমরা আছি। আপনারা এখান থেকেই ব্রাহ্মা মুরগির ব্রিড লাইনটা পেয়ে যাবেন, বীজ ডিম পাবেন, বাচ্চা পাবেন। আর কেউ যদি রানিং ডিমের মুরগি নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আমাদের এখান থেকে হয়তোবা দুই এক পিস মুরগি আমরা ছেড়ে দিতে পারি। আর যদি কারো যদি যেই যেরকম প্রয়োজন আমরা সব দিতে পারবো ইনশাআল্লাহ। সব কিছু মিলিয়ে আমাদের ব্রাহ্মা মুরগি একটা ভালো একটা কালেকশন আছে। আশা করি যারা ব্রাহ্মা বা ফ্যান্সি আইটেমের পাগল বা ফ্যান্সি আইটেম মুরগি চাচ্ছেন অরিজিনাল ব্লাড লাইনের, সেই মুরগিগুলো আমাদের কাছে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল আছে। আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এদের মুরগির ডিমও যথেষ্ট পরিমাণ ভালো আউটপুট এবং এই মুরগিগুলো খুবই শান্ত স্বভাবের, কোনো ধরনের নয়েজ নাই, খুবই শান্ত স্বভাবের এবং একটা ফ্যান্সি আইটেমের শৌখিন মুরগি। বিশ্বের সব থেকে বড় মুরগি ব্রাহ্মাটাকে বলা হয়। আর ব্রাহ্মার ভিতরে বিভিন্ন ধরনের জাত আছে, আমেরিকান আছে, কলাম্বিয়ান আছে। আমেরিকান জাতটা কোনো কালার কোড মেনটেন করে না, কিন্তু কলাম্বিয়ান জাতগুলো কালার কোড মেনটেন করে এবং এটার ব্রিড লাইনটা খুবই অথেন্টিক, আপনারা সকলেই জানেন। এই যে ব্রাহ্মাগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে মাথার ফুল দেখেন কামরাঙা সাইজ, এখানে কোনো ক্রস লাইন নাই, ক্রস বিট নাই, সম্পূর্ণ অথেন্টিক একটা জাত। যাই হোক, যাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আমাদের কাছে যদি আপনারা বীজ ডিম পেতে চান, বীজ ডিম অ্যাভেলেবেল আছে। বাচ্চা পেতে চাইলে বিভিন্ন বয়সী বাচ্চা আমরা আপনাদের জন্য রেডি করে দিতে পারবো। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য আল্লাহ তাআলা যেন এরকম অব্যাহত বরকত যেন অব্যাহত রাখে। আর সকলের জন্য আমরা দোয়া রাখছি, সকলে সকলের পর্যায়ের যেন আল্লাহ তাআলা বরকত এবং নিয়ামত দান করে এবং সকলে যেন তাদের নির্দিষ্ট ইচ্ছা বাসনা পূরণ করে আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।